হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব class 12 4th semester political সায়েন্সের তোমাদের যে তৃতীয় অধ্যায়টি আছে বিশ্বায়ন, এই অধ্যায়ের উপর আজকে সাজেশন নিয়ে আলোচনা করব যে কোন কোন 6 মার্কসের কোশ্চেন তোমরা পড়বে। তোমরা জানো যে তোমাদের এই তৃতীয় অধ্যায় থেকে বিশ্বায়ন থেকে শুধুমাত্র একটি কোশ্চেন 6 মার্কসের তোমাদের পরীক্ষায় লিখতে হবে, কিন্তু দুটি 6 মার্কসের কোশ্চেন কিন্তু তোমাদের প্রশ্নপত্রে দেওয়া থাকবে। তাহলে যেই যেই কোশ্চেনগুলি তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট তোমরা স্ক্রিনের মধ্যে দেখো যে ক্লাস 12 4th semester রাষ্ট্রবিজ্ঞান সাজেশন 2026 তৃতীয় অধ্যায়, যার নাম হচ্ছে তোমাদের বিশ্বায়ন। তাহলে প্রথম কোশ্চেন দেখো যে বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তাহলে এইভাবে 2 + 4 6 মার্কসের আসতে পারে, বা বিশ্বায়ন কাকে বলে জায়গায় বিশ্বায়নের সংজ্ঞা দাও, এটাও আসতে পারে। ঠিক আছে, একই উত্তর, কাকে বলে আর সংজ্ঞা একই প্রায়। তারপরে অর দিয়ে বিশ্বায়নের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তাহলে এইভাবে কিন্তু 6 মার্কসের ডাইরেক্ট আসতে পারে যে বৈশিষ্ট্যগুলি লেখো, তাহলে ভূমিকা দেবে, তারপরে 6টি বৈশিষ্ট্য লিখবে, লাস্টে উপসংহার দেবে। আর যদি 2 + 4 আসে তাহলে 2 মার্কসের তো বিশ্বায়নের সংজ্ঞাটা লিখবে, আর তারপরে 4 মার্কসের বিশ্বায়নের 4টি বৈশিষ্ট্য লিখবে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো যে বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো, অর দিয়ে বিশ্বায়নের বিভিন্ন রূপগুলি আলোচনা করো, অর দিয়ে বিশ্বায়নের বিভিন্ন দিকগুলি সম্পর্কে আলোচনা করো। এই তিনটি প্রশ্নের উত্তর কিন্তু সেম। আমি ক্লাসে যে করিয়েছি যে বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো, সেই যে কোশ্চেনটির উত্তর লিখিয়েছি সেটাই কিন্তু এই তিনটি কোশ্চেনের উত্তর একই হবে। ঠিক আছে, 3 নম্বর কোশ্চেন দেখো যে বিশ্বায়নের অর্থনৈতিক প্রভাব আলোচনা করো, অর দিয়ে বিশ্বায়নের অর্থনৈতিক পরিণতিসমূহ আলোচনা করো, আর অর দিয়ে বিশ্বায়নের অর্থনৈতিক ফলাফলগুলি আলোচনা করো। উত্তর কিন্তু সেম। ঠিক আছে, প্রত্যেকটি কোশ্চেনের উত্তর কিন্তু সেম হবে, আমি যেটা লিখিয়েছি সেটাই। নেক্সট দেখো যে 4 নম্বর আছে বিশ্বায়নের রাজনৈতিক প্রভাব আলোচনা করো, বা বিশ্বায়নের রাজনৈতিক পরিণতিসমূহ আলোচনা করো, বা বিশ্বায়নের রাজনৈতিক ফলাফলগুলি আলোচনা করো। তিনটার উত্তর কিন্তু সেম হবে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো যে বিশ্বায়নের সাংস্কৃতিক প্রভাব আলোচনা করো, অর দিয়ে বিশ্বায়নের সাংস্কৃতিক পরিণতিসমূহ আলোচনা করো, আর অর দিয়ে বিশ্বায়নের সাংস্কৃতিক ফলাফলগুলি আলোচনা করো। তাহলে এই তিনটি যে অর দিয়ে আছে তিনটি প্রশ্নের উত্তর কিন্তু সেম। নেক্সট প্রশ্ন দেখো যে 6 নম্বর যে ভারতের ওপর বিশ্বায়নের প্রভাব আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ঠিক আছে, আর নেক্সট প্রশ্ন আছে যে রাষ্ট্রীয় সার্বভৌমিকতার ওপর বিশ্বায়নের প্রভাব আলোচনা করো। তাহলে এই 60টি প্রশ্ন তোমরা কিন্তু ভালো করে রেডি করে রাখবে। ঠিক আছে, তাহলে এই 60টি প্রশ্ন থেকেই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে পরীক্ষার মধ্যে, আর অন্য কোশ্চেন তোমাদের পড়তে হবে না, আসলে এগুলির মধ্যে থেকেই আসবে। ঠিক আছে, তাহলে তোমাদের এই তৃতীয় অধ্যায়ের সম্পূর্ণ ক্লাস করানো হয়েছে। যারা এখনও করোনি, প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটি অধ্যায়ের সম্পূর্ণ ক্লাস করানো হয়েছে। এই ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখো। ঠিক আছে, সেই প্লেলিস্টে কিন্তু সমস্ত ক্লাস পরপর দেওয়া আছে।
আর সাজেশনেরও একটা প্লেলিস্ট করা আছে, সেই সাজেশন যে প্লেলিস্টটা আছে সেখানের মধ্যে প্রথম দ্বিতীয় অধ্যায়ের সাজেশন দেওয়া হয়ে গেছে, আজকে তৃতীয় অধ্যায়ের সাজেশনও দেওয়া হয়ে গেল। তাহলে নেক্সট দিন থেকে আমরা চতুর্থ অধ্যায়টি শুরু করে দেবো। তাহলে এই ভিডিওটি তোমাদের বন্ধুদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে তারাও উপকৃত হয়, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য বাই।